আমি আছি এই মুহূর্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস গাইবান্ধায়। কেন আসছি জানেন? Sujon Mindset YouTube channel থেকে একটি পার্সেল আসছে আমার নামে। আর সেই পার্সেলটি হচ্ছে Sujon Mindset ইউটিউব চ্যানেলে নিয়মিত রাত্রি নয়টা বাজে লাইভ হয়। সেই লাইভে কমেন্ট করে আমি একটি মোবাইল জিতেছি। সেই পুরস্কারটি আমি গ্রহণ করার জন্য আজকে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসা। সাথেই থাকুন, একটু অপেক্ষা করুন, পার্সেলটি হাতে পেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমি সত্যি মোবাইল পেয়েছি কিনা। তো উনি পার্সেলটি আমার পার্সেলটি খোঁজ করতেছে। খোঁজ করে যখন আমার হাতে দিবে তখন আমি আপনাদেরকে পার্সেলটি খুলে দেখাবো। এই যে আমার পার্সেল আমাকে আমার হাতে দিয়ে দিছে। তো <clears throat> চলুন আমরা দেখে নিব এই পার্সেলের মাঝে কি কি আছে। এই চ্যানেলে আপনি যা যা পাবেন: জীবনের বাস্তব গল্প, অনুপ্রেরণামূলক কথা, গ্রামের হাসি কান্না, মানবিক কাজ, আর সবচেয়ে বড় কথা পজিটিভ মাইন্ডসেট। তো চলুন এবার খুলে দেখা যাক এখানে কি আছে। তার আগে আমি একটু অফিসিয়াল ফর্মালিটি রক্ষা করে নিচ্ছি, সিগনেচার করে মাল্টি রিসিভ করলাম। এখন খুলে দেখব ভিতরে কি কি আছে। সাথেই থাকুন, আপনাদেরকেও আমি দেখাচ্ছি Sujon Mindset ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কি কি পুরস্কার জিতেছি। তো আপনারাও যদি যুক্ত হন, আপনারাও পেতে পারেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। পার্সেলটি খুলে যা দেখলাম তাতে মনটা আমার সত্যি ভরে গেল। দেখুন, প্রথমেই যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর খুব সুন্দর একটি মোবাইল। এই যে দেখুন, খুব সুন্দর একটি মোবাইল পুরস্কার জিতেছি আমি। মোবাইলটি আসলেই চমৎকার। Thank you Sujon Mindset YouTube channel. আপনাদের সকলকেই জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে Sujon Mindset ইউটিউব চ্যানেলের স্টিকার। আপনারা সকলেই Sujon Mindset ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আপনারাও এই ভালোবাসার অন্তর্ভুক্ত হবেন। আরও দেখতে পাচ্ছি অনেকগুলো চাবির রিং, মোটামুটি বেশ অনেকগুলো, ভিতরে আরও আছে। আমি সবগুলোই বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কম হবে না, তাও বিশ থেকে পঁচিশটা চাবির রিং আছে। চাবির রিংগুলো খুব সুন্দর, খুবই সুন্দর চাবির রিং এবং বেশ কিছু Sujon Mindset ইউটিউব চ্যানেলের স্টিকারও আমাকে দেওয়া হয়েছে। এই চ্যানেলে লাইভে অংশগ্রহণ করে নিয়মিত কমেন্ট করে আমি পুরস্কারগুলো জিতেছি। আজকের দিনে যেখানে মানুষ শুধু কথাই দেয়, আর Sujon Mindset ইউটিউব চ্যানেল শুধু কথা দেয় না, কথা রক্ষা করে। এটাই তার বাস্তব প্রমাণ। Sujon Mindset শুধু একটি ইউটিউব চ্যানেল না, এটি একটি পরিবার, একটি অনুপ্রেরণার জায়গা, যেখানে মানুষ মানুষকে এগিয়ে যেতে শেখায়। ধন্যবাদ Sujon Mindset ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।